গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা মাছের মাথা দিয়ে নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। এখানে একটু আলু কাটা আছে, এখানে দুটো মাছের মুড়ো আছে, এখানে একটু খাসার চাল আছে। তো এটা দিয়ে আজকে একটা মুড়ো ঘন্ট রেসিপি করব, তো আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
তেল দিয়ে দিলাম।
এখন আমি আলুটা ভেজে নেব একটু, তারপর মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মুড়োটার মধ্যে হলুদ নুন মেখে এখন ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নিচ্ছি এখন। মাছের মুড়োটা এখানে একটু ভাজা আছে, বাদ বাকিটা কড়াইতে ভাজা হচ্ছে। মুড়োটা এখন আমি ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে আমি খাওয়া চালটা দিয়ে দিচ্ছি। তো আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমার চালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চালটার মধ্যে আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি। পুরোটা আমি ভাজা ভাজা করে নেবো এটার মধ্যে। তারপরে ঝোলের জন্য জল দিয়ে তারপর মুড়োটা দিয়ে দেবো।
বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জল একটু লাগবে, কারণ খালাস চালগুলো সিদ্ধ হবে। একটু সিদ্ধ হলে পরে তারপর আমি মাছের মুড়োগুলো দেবো। 50%-এর মতো চালটা ফুটে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটা আলুটা একসঙ্গে সবটা আবার সিদ্ধ হবে। কড়াইটা ছোট হয়ে গেছে। আগামী মাসে একটা বড় কড়াই কিনতে হবে রেসিপির জন্য। মাসের লাস্ট গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মুড়ো ঘন্টটা হয়ে গেছে। আপনার যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আবারও ছোটো ছোটো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো।